নমস্কার বন্ধুরা, Suparna hijibiji ranna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সুপর্ণা, আজকে নিয়ে চলে এসেছি মাছের তেল। তো এটি আমি রান্না করব বেগুন দিয়ে। এটির জন্য লাগবে আমার উপকরণ হিসাবে বেগুন কুচো কুচো করে ছোটো ছোটো আকারে কেটে নিয়েছি, ওটা কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন, আর রসুন কুচি, পেঁয়াজ কুচি। ফোড়নের জন্য লাগছে 5 ফোড়ন শুকনো লঙ্কা, আর মশলা হিসেবে আমি ব্যবহার করছি জিরে বাটা, সামান্য আদা বাটা আর একটু হলুদ গুঁড়ো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কড়াইয়ে তেল দিয়ে দেবো, সামান্যই তেল দেবো। মাছের তেল থেকে অনেক তেল বেরোবে। তেলটি গরম হতে হতে আমি এই তেল মাছের তেলটিতে আমার গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবার নুন হলুদ মাখানো মাছের তেলটি তেলটি হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। বেগুন দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। রসুনটা আমি এখন দেবো না, একটু বাদে দেবো। এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে দেবো। রসুনটা দিয়ে দেবো। যারা রসুন খান না তারা রসুনটাকে স্কিপ করতে পারেন। তেলটা হয়ে এলে, বেগুন টেগুন সব ভাজা হয়ে গেলে জিরে বাটা আর আদা বাটাটা আমি তুলে এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে একটু কষিয়ে সেটাকে আমি নামিয়ে নেব। আমার হয়ে গেছে, এবার আমি তেল থেকে নামিয়ে নেব। বন্ধুরা, আমার মাছের তেলের রেসিপিটি হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আজ এটুকুই, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।